নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে শিক্ষার লক্ষ্য প্রতিনিয়ত পরিবর্তনশীল, এই বিষয়টি আলোচনা করুন। শিক্ষা আমাদের জীবনের খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু শিখে চলেছি। তার জন্যই কিন্তু শিক্ষা আমাদের জীবনে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষা ছাড়া আমাদের জীবন কিন্তু অচল। আমাদের শিক্ষা যত বেশি থাকবে বা আমরা যত জ্ঞান অর্জন করব তত কিন্তু আমরা উন্নত হতে পারব। এই শিক্ষা বা আমরা কি শিখব, কি সম্পর্কে জানব, এটি কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে। কারণ এই শিক্ষা বা জ্ঞান অর্জন করাটা সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের চাহিদা, সামর্থ্য, আমরা কি পছন্দ করি কি পছন্দ করি না তার উপর। সেজন্য এখানে বলা হয়েছে শিক্ষার লক্ষ্য প্রতিনিয়ত পরিবর্তনশীল। আমার যে বিষয়টি পছন্দ বা যেটি আমার ভালো লাগে সেই বিষয়ে আমার জানতে কিন্তু বা জ্ঞান অর্জন করতে কিন্তু ভালো লাগবে। এবং সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির পরিবর্তন, নতুন নতুন জিনিস আবিষ্কার, তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের এই জ্ঞান অর্জন বা জানার যে চাহিদাটা, এটা কিন্তু পরিবর্তন হতে থাকে। উদাহরণ হিসেবে যদি আমি বলি, আগে মোবাইল, computer, টিভি ছিল না, তখন কিন্তু মানুষের এই সব বিষয়ে কিন্তু জ্ঞান অর্জন করার কোনো ব্যাপারই ছিল না। কিন্তু যখন এই জিনিসগুলো টেকনোলজির উন্নতির ফলে যখন এই জিনিসগুলো আসলো, তখন মানুষ বেশি বেশি করে এই বিষয়গুলোর প্রতি জ্ঞান অর্জন শুরু করলো। বর্তমানে একটি নতুন যুগ চলে এসেছে, এআই এর যুগ, আর্টিফিশিয়াল intelligence এর যুগ। তাহলে এখন এআই পদ্ধতিতে কিভাবে কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে ইমেজ ক্রিয়েট করতে হয়, আরও কোনো কিছু জানার জন্য আমরা এআইকে কিভাবে কাজে লাগাতে পারি, এগুলো কিন্তু এখন আমাদের শেখার প্রয়োজন আছে বা আমরা শিখছি আস্তে আস্তে। অদূর ভবিষ্যতে হয়তো এইটি না থাকলে আরও অনেক কিছু আসতে পারে। তখন আমরা কি করব, এই বিষয়গুলো ছেড়ে তখন সেই নতুন বিষয়গুলো কিন্তু শেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আমাদের ভালো লাগা ভালোবাসাও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে। সেজন্যই কিন্তু আমাদের এখানে বলা হয়েছে শিক্ষার লক্ষ্য প্রতিনিয়ত পরিবর্তনশীল, কারণ সব কিছুই পরিবর্তনশীল। সব কিছু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের লক্ষ্যেরও পরিবর্তন হবে। এই ঘটনাটা আমরা বিস্তারিতভাবে জেনে নিই। বিস্তারিতভাবে আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি।
শিক্ষার লক্ষ্য প্রতিনিয়ত পরিবর্তনশীল। কি করে, কিভাবে? আদিম যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত যদি শিক্ষার লক্ষ্য নিয়ে পর্যালোচনা করি তাহলে দেখা যাবে বিভিন্ন সময়ে শিক্ষার লক্ষ্য পরিবর্তন হয়েছে। সমাজ পরিবর্তনের সঙ্গে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হয়েছে। তাই শিক্ষাকে আমরা গতিশীল প্রক্রিয়া হিসেবে অভিহিত করি। এই শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল কারণ এক নাম্বার, সমাজ ও জাতির চাহিদা পরিবর্তন। সমাজ ও জাতির চাহিদা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে চলছে। পরিবর্তনশীল সমাজের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হচ্ছে, যেটি বললাম। দুই নাম্বার, ব্যক্তির চাহিদা পরিবর্তন। সমাজ প্রতিনিয়ত পরিবর্তনশীল, আর ব্যক্তি সেই সমাজের সঙ্গে সঙ্গতি বিধান করতে করতে তার মধ্যেও চাহিদার পরিবর্তন ঘটে, যার প্রভাবে শিক্ষার উপর এসে পড়েছে আবার বলছি যার প্রভাবে শিক্ষার ওপর এসে পড়েছে, ফলে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হচ্ছে। আগে যখন মানে আমরা তো ছোটোবেলা থেকেই বড় বড় গাড়ি, ট্রেন সব দেখে এসেছি, কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শুনেছি যখন বাবারা ছোট ছিল তখন এত কিন্তু বড় বড় গাড়ি দেখেনি তারা। তারা খুব কষ্ট করে মানুষ হয়েছে। রিক্সা ভ্যান পর্যন্ত ছিল না, বা তার ব্যবহার করার জন্য প্রয়োজনীয় অর্থ ছিল না। সেজন্য কিন্তু আমাদের বাবারা মায়েরা কি করেছে, খুব কষ্ট করে এক জায়গা থেকে এক জায়গায় গরুর গাড়িতে করে যেয়েছে গিয়েছে। পরবর্তী সময়ে ইঞ্জিন লাগানো গাড়ি এসেছে, সেই সঙ্গে সঙ্গে মানুষের চাহিদা মনোভাব পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে সেই ইঞ্জিন গাড়িতে চলাফেরা করেছে, আস্তে আস্তে বাস, ট্রেন, এখন তো ফ্লাইট, আরও কত কি চলছে। এখন চিন্তা করা হচ্ছে মহাকাশে কি করে এক মানে লোকেদের ঘোরানো যায়, তার ব্যবস্থাও কিন্তু চলছে সময়ের সঙ্গে সঙ্গে। তাহলে এটি কিন্তু সম্ভব হয়েছে সময়ের জন্য এবং টেকনোলজির উন্নতির জন্য। টেকনোলজির উন্নতি কী কারণে হয়েছে? কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চাহিদা বেড়েছে, চাহিদার পরিবর্তন ঘটেছে, আর এই চাহিদা পরিবর্তনের সঙ্গে শিক্ষার সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তিন নাম্বার, নতুন তথ্য সংযোজন। বিভিন্ন গবেষণার ফলে বিভিন্ন নতুন তথ্য সমাজ ও শিক্ষাক্ষেত্রকে পরিবর্তন করেছে, তাই শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হয়েছে। এই যে এখনই বললাম, আগে শুধু আমরা গুগলের যে ক্রোম ব্রাউজারে সার্চ ইঞ্জিনে যে আমরা সার্চ করতাম, অনেক কিছু লিখতে হতো, তার সম্পর্কে আমরা অনেক কষ্ট করে তথ্য পেতাম। এখন এআই এর যুগে শুধু টপিক লিখে দিলাম, যাবতীয় অনেক কিছু কিন্তু চলে আসে আমাদের সামনে, মানে অনেক ইজিলি। তাহলে দেখুন নতুন তথ্য সংযোজন হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে, সেই জন্য কি হচ্ছে, শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হচ্ছে।
এখন এটা এআই এর যুগ, সেজন্য এআই নিয়ে সবাই পড়াশোনা করবে বা তার বিষয়ে জানবে কি করে কাজ করতে হয় এআই নিয়ে। ভবিষ্যতে অন্য কিছু আসতে পারে, এর থেকে আরও উন্নত মানের কিছু আসতে পারে। এইভাবে কিন্তু সমাজের প্রত্যেকটি বিষয় কিন্তু শিক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা কি খাচ্ছি, কীভাবে রান্নাবান্না করছি, ঘরের ব্যবহৃত যে যন্ত্রপাতি বা টেকনোলজি, সবই চিন্তা করুন, সবই কিন্তু শিক্ষার ফলে কিন্তু এসেছে। চার নম্বর, শিক্ষায় বিশ্বায়নের প্রভাব। বিশ্বায়নের ফলে শিক্ষা আজ সকল দেশের কাছে উন্মুক্ত হয়েছে, তাই নতুন নতুন ধ্যান ধারণার সঙ্গে সঙ্গে শিক্ষার লক্ষ্যের উপরও পরিবর্তন হচ্ছে, লক্ষ্য কিন্তু পরিবর্তন হচ্ছে শিক্ষার। কারণ টেকনোলজি বা শিক্ষা এক দেশ থেকে এক দেশে খুব ইজিলি যখন পরিবেশিত হচ্ছে বা আদান প্রদান হচ্ছে, তাহলে কি হচ্ছে, এক দেশের প্রযুক্তি অন্য দেশে এসে পড়ছে, তার মতো করে আমরা নিজেদের তৈরি করে নিচ্ছি। যেমন রেল ইঞ্জিন, বা আমরা অনেক সময় ব্রিটিশদের, অনেক সময় না, আমরা ব্রিটিশদের খুবই খারাপ চোখে দেখি। অবশ্যই তারা খারাপ করেছে অনেক কিছু, কিন্তু একদিকে চিন্তা করবেন এই ব্রিটিশদের জন্য কিন্তু আমাদের ভারতবর্ষ একসময় কিন্তু টেকনোলজিগুলো খুব দ্রুত গতিতে কিন্তু এসেছে। একদিকে লুটপাট করে আমাদের ক্ষতি করেছে ঠিকই, কিন্তু অন্যদিকে তাদের বিজনেস সম্প্রসারণের জন্য যে টেকনোলজির ব্যবহার করেছে, তার ফলে কিন্তু অন্যদিকে কিন্তু ভারতবর্ষের কিন্তু উন্নতও হয়েছে কিছুটা। হ্যাঁ, অবশ্যই তাদের চিন্তাভাবনা ছিল যে এক জায়গা থেকে আরেক জায়গায় তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তারপরে লুট করতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় লুণ্ঠিত দ্রব্য বা পদার্থ এক জায়গা থেকে দ্রুত গতিতে সরাতে হবে, সেটি তাদের চিন্তাভাবনা থাকলেও কিন্তু বৈজ্ঞানিক যুগে এক দেশ থেকে এক দেশে যে টেকনোলজির আদান প্রদান, তার ফলে কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক উন্নত হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে। পাঁচ নাম্বার, বিজ্ঞান ও প্রযুক্তির দ্রুত উন্নতি। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে মানুষের প্রযুক্তি নির্ভর হচ্ছে, তাই মানুষের চাহিদা পূরণে প্রযুক্তি শিক্ষার মাধ্যমে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হচ্ছে, যেটা বলছিলাম। ছয় নাম্বার, অর্থনৈতিক অবস্থার পরিবর্তন। শিক্ষার সঙ্গে অর্থের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কোনো দেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন ঘটে, অর্থাৎ শিক্ষা লক্ষ্যের অভিমুখ পরিবর্তন হয়ে থাকে। সাত নাম্বার, পরিবর্তনশীল রাজনৈতিক মতাদর্শ। পরিবর্তনশীল রাজনৈতিক মতাদর্শ শিক্ষার লক্ষ্য পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো দেশের রাজনৈতিক মতাদর্শের পরিবর্তনে অনেক ক্ষেত্রে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন ঘটে। বর্তমান সরকার আমাদের কিন্তু একটি নতুন জাতীয় শিক্ষানীতি এনেছে। সেই জাতীয় শিক্ষানীতি কী হচ্ছে? NPE বা NEP কুড়ি কুড়ি, মানে দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষানীতি কিন্তু এসেছে। কী কী কারণে এসেছে? এর আগে কিন্তু অন্য জাতীয় শিক্ষানীতি ছিল নাইনটিন এইটটি টু, আর সেটা নাইনটিন এইটটি সিক্স, মাফ করবেন নাইনটিন এইটটি সিক্স, সেটা একটু মডিফাই হয়েছিল নাইনটিন নাইনটি কি নাইনটিন নাইনটি টু। তারপর থেকে কিন্তু আর নতুন কোনো জাতীয় শিক্ষানীতি আসেনি। আমি যদি সনটা ভুল করে থাকি আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন। যত সম্ভব আমি ঠিকই বলেছি, যদি কোনো ভুল করে থাকি সনটা ঠিক কনফার্ম করতে পারছি না তাহলে আমাকে ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। যাই হোক, সেটি কিন্তু অনেক আগে জাতীয় শিক্ষানীতি এসেছিল, সেই সময় কিন্তু অন্য সরকার ছিল, তাদের মতো করে তাদের চিন্তাভাবনা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের মতো করে শিক্ষানীতি তৈরি করে তারা শিক্ষা ব্যবস্থা চালাচ্ছিল। নতুন সরকার নতুনভাবে একটু জাতীয় শিক্ষানীতি কিন্তু চালু করেছে দু হাজার কুড়ি সালে। সেই হিসেবে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু এখন পরিবর্তন হচ্ছে বা হয়েছে অনেকটা, আরও হবে। যাই হোক, এটাই বলেছে পরিবর্তনশীল রাজনৈতিক মতাদর্শের উপর নির্ভর করে আমাদের শিক্ষার লক্ষ্য নির্ধারিত হয়। আট নম্বর কি বলেছে? সমাজ সংস্কারকের আবির্ভাব। সমাজ সংস্কারক এমন ব্যক্তিত্বের আবির্ভাবের ফলে সমাজের উন্নতি ঘটে, সমাজে কুসংস্কার মুক্ত হয় এবং শিক্ষার পাঠ্যক্রমে নতুন বিষয়বস্তু সংযোজিত হয়। এই জন্য শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে ভারতবর্ষে বিশেষ করে বাংলায় কুসংস্কার দূর করার জন্য যেমন সবথেকে খারাপ একটি প্রথা ছিল আমাদের সতীদাহ প্রথা আছে, সেই সতীদাহ প্রথা বিলোপ করা হয়েছে একজন সমাজসেবকের মাধ্যমে। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান সতীদাহ প্রথা কবে এবং কে রোধ করেছিল, কমেন্টে লিখে জানান, দেখি কে সঠিক উত্তরটি দিতে পারে। মেয়েদের বাইরে শিক্ষার ব্যবস্থা ছিল না, তারপর আমাদের বিদ্যাসাগর বাল্যবিবাহ যে ওটা রোধ, সরি বিধবা বিবাহ সেটি রোধ করেছিল। এরকম অনেক কুসংস্কারমূলক যে সমস্যা আমাদের সমাজে বর্তমান ছিল সেগুলো কিন্তু বিভিন্ন সমাজ সংস্কারকের আবির্ভাবের ফলে কিন্তু এগুলো দূর হয়েছে। রাজা রামমোহন রায় যেমন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কুসংস্কার মুক্ত ভারতবর্ষ গড়ে তোলার দিকে। উপরোক্ত আলোচনার বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে বলা যায় যে শিক্ষার লক্ষ্য কখনোই অপরিবর্তনীয় নয়, বরং সময়ের সঙ্গে সঙ্গে ব্যক্তি, সমাজ ও বিশ্বের প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল। দেশের উন্নয়ন, সমাজের উন্নয়ন এবং ব্যক্তির সার্বিক বিকাশের জন্য শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল এবং যুগোপযোগী। তার মানে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষা পরিবর্তন হবে, শিক্ষা লক্ষ্যেরও পরিবর্তন হবে, এটি এখানে বলার চেষ্টা করা হয়েছে। এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানান আপনার আমাদের আলোচনাগুলো আপনাদের কেমন লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।